হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video from Sany Farm. আলহামদুলিল্লাহ সোল্ড আউট। আমরা তিন পেয়ার ডেলিভারি দিব ইনশাআল্লাহ। এই হচ্ছে এক পেয়ার স্প্যানিশ পটার, হ্যাঁ, এই হচ্ছে সেকেন্ড পেয়ার, হ্যাঁ, সেকেন্ড পেয়ার হচ্ছে হলিকপার এক পেয়ার, এই যে সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট ফিট, এই যে হলিকপার এক পেয়ার, আর হচ্ছে স্প্যানিশ পটার এক পেয়ার, আর এই যে তিন নম্বর পেয়ার হচ্ছে আফসান গ্রিজের এক পেয়ার। হ্যাঁ, এই তিন পেয়ার আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তিন পেয়ার সুস্থ সবল আলহামদুলিল্লাহ। এই হচ্ছে হলিকপারের যে মাদিরা, ওর এই যে মাদি, এই যে ফিটনেস, এই যে হ্যাঁ, কোনো শুকনা মুখনা এরকম কিছু নাই। এই যে হলিকপারের মাদি, এটা হচ্ছে নটটা, এই যে ফিটনেস। এই হচ্ছে আমাদের হলিকপার পেয়ারটা, আলহামদুলিল্লাহ চলে যাবে নতুন ঠিকানায়। হ্যাঁ, এক পেয়ার। এই হচ্ছে আমাদের সেকেন্ড যে পেয়ারটা স্প্যানিশ পটার, হ্যাঁ, স্প্যানিশ পটার এক পেয়ার, হলিকপার এক পেয়ার। এই হচ্ছে আমাদের এই যে তিন পেয়ার, আলহামদুলিল্লাহ চলে যাবে নতুন ঠিকানায়। এক পেয়ার আফসান গ্রিজেল, এক পেয়ার স্প্যানিশ পটার, এক পেয়ার হলিকপার। আফসান গ্রিজেল পেয়ার, হ্যাঁ, এই যে আফসান গ্রিজেল এক পেয়ার, এই যে নর মাদি, হ্যাঁ, এটা মাদিটা, এটা নটটা। তারপরে দিলাম হচ্ছে এই যে হলিকপার, হ্যাঁ, সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট ফিট আছে আলহামদুলিল্লাহ। এই যে হলিকপার, এই যে এটা নটটা, এই যে এটা মাদিটা, এই যে এটা মাদিটা, হ্যাঁ, হলিকপারের মাদি দিলাম। এই যে স্প্যানিশ পটার পেয়ারটা দিলাম, এই যে নটটা এটা, হ্যাঁ, এই যে নট, এই যে মাদি, হ্যাঁ, এই যে মাদিটা দিলাম। বন্ধ।